ভগবান নারায়ণের জন্ম সম্বন্ধে আমি কিছু কথা বলবো। ভগবান নারায়ণকে বিশ্ব সৃষ্টির আদ্যসত্তা ও পালনকর্তা হিসেবে বিবেচনা করা হয়। তার জন্ম কোনো মানবিক রূপে নয়, তিনি স্বয়ম্ভূ, অর্থাৎ নিজ থেকেই উদ্ভূত। প্রাচীন পুরাণ মতে সৃষ্টির আদিতে তিনি অনন্ত জলে শয়ন করেছিলেন, যার নাম প্রাচীন পুরাণ মতে সৃষ্টির আদিতে তিনি অনন্ত জলে শয়ন করেছিলেন, যার নাম ক্ষীরসাগর। সেই শয়নের অবস্থায় তার নাভি থেকে একটি পদ্ম ফোটে। সেই পদ্ম ফুলে জন্মগ্রহণ করেন ব্রহ্মা। তিনি সৃষ্টিকর্তা দেবতা হিসেবে আমাদের পালিত হয়। এইভাবে নারায়ণই সৃষ্টি হল মূল উৎস হিসেবে পরিচিত। তিনি বিশ্বরূপ ধারণ করে সমস্ত জীবের মধ্যে বিরাজমান। বিষ্ণুরূপে তিনি বিশ্বরক্ষা করেন এবং অশুভ শক্তির বিনাশ ঘটান। তাহা সহধর্মিণী হলেন দেবী লক্ষ্মী, তিনি সম্পদের দেবী। নারায়ণকে সকল যুগে সত্য, প্রেম ও ধর্মের প্রতীক হিসেবে পূজা করা হয়। এইভাবেই আমরা ভগবান নারায়ণের জন্ম সম্বন্ধে কিছু জানলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।